আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islam-এর ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আজকে তোমাদের শোনাবো আত্মীয়তার সম্পর্ক ছেদ করার কুফল কি। আশা করি তোমরা শুনবে ইনশাল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে ভয় করো যার নামে তোমরা একে অপরের নিকট যাচ্চা করে থাকো এবং আত্মীয় স্বজনের ব্যাপারে সতর্কতা অবলম্বন করো। সূরা নিসা এক নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, ক্ষমতা লাভ করলে সম্ভবত তোমরা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছেদ করবে। এদের প্রতি আল্লাহ অভিসম্পাত করেন, অতঃপর তাদেরকে বধির দৃষ্টিশক্তিহীন করেন। সূরা মুহাম্মদ বাইশ থেকে তেইশ নম্বর আয়াত। তিনি আরও ইরশাদ করে করেছেন, বিপদগামী ওরাই যারা আল্লাহর সঙ্গে অঙ্গীকারবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ পাক যা অবিচ্ছিন্ন রাখার নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে আর দেশে অশান্তি সৃষ্টি করে, ওরা যথার্থ ক্ষতিগ্রস্ত। সূরা বাকারা সাতাশ নম্বর আয়াত। অন্য এক আয়াতে ইরশাদ করেছেন, এবং যারা আল্লাহর অঙ্গীকারকে দৃঢ় ও পাকাপোক্ত করার পর তা ভঙ্গ করে, আল্লাহ যে সম্পর্ক বজায় রাখতে আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, ওরা ওই সমস্ত লোক যাদের জন্য রয়েছে অভিসম্পাত এবং ওদের জন্য রয়েছে কঠিন আযাব। সূরা রাদ পঁচিশ নম্বর আয়াত। বুখারী ও মুসলিম শরীফ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সূত্রে বর্ণিত হয়েছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা যখন সমগ্র সৃষ্টি জগৎকে সৃজনের মহান কার্য সমাপ্ত করলেন, তখন আত্মীয়তার রেহেম দাঁড়িয়ে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়ার আশঙ্কা করে তা থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করল। আল্লাহ তাআলা বললেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন রক্ষা করবে আমি তার অনুকূলে থাকব, আর যে ব্যক্তি আত্মীয়তা ও ঘনিষ্ঠতা ছিন্ন করবে তার থেকে আমি আমার ভাল ভালোবাসা ছিন্ন ছিন্ন করে ফেলব। আল্লাহর এ কথা শুনে রেহেম সম্পত্তি ও সন্তুষ্টি প্রকাশ করল। অতঃপর সম্মতি ও সন্তুষ্টি প্রকাশ করল। অতঃপর নবীজি কুরআনের একখানি আয়াত তিলাওয়াত করলেন, যার মর্মার্থ হচ্ছে, ক্ষমতা লাভ করলে তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করবে অশান্তি সৃষ্টি করবে এবং আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহর অভিসম্পাত করেন, অতঃপর তাদেরকে বধির ও দৃষ্টিশক্তিহীন করে দেন। সূরা মুহাম্মদ বাইশ তেইশ নম্বর আয়াত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, জুলুম, অত্যাচার এবং আত্মীয়তা ছিন্ন করা অপেক্ষা জঘন্য কোনো গুনাহ নাই। এ অপরাধের শাস্তি দুনিয়া ও আখেরাতে উভয় স্থানে দেওয়া হবে। বুখারী মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, আত্মীয়তা ছেদনকারী ব্যক্তি বেহেশতে প্রবেশ করতে পারবে না। নির্ভরযোগ্য এক সূত্রে বর্ণিত হয়েছে, বনি আদমের আমলে আমল প্রতি জুমা রাত্রিতে পেশ করা হয়, কিন্তু আত্মীয়তা ছেদনকারী আমল আল্লাহর দরবারে গৃহীত হয় না। ইবনে হাব্বান প্রমুখ রেওয়াত করেছেন, তিন প্রকার লোকে বেহেশতে প্রবেশ করতে পারবে না। এক মদ্যপায়ী, দ্বিতীয় আত্মীয়তা ছেদনকারী, তৃতীয় জাদুটোনার বিশ্বাসী। ইমাম আহমদ ইবনে ইবনু আবি আবিদুনিয়া ও ইমাম বাইহাকি রেওয়াত করেছেন যে এই উম্মতের বেশ কিছু লোকের ব্যাপারে এ ঘটনা ঘটবে যে একদা রাত্রিতে তারা পানাহার ও আনন্দ উল্লাস ও ক্রীড়া ও কৌতুকে লিপ্ত থাকবে। সকালবেলা তাদের চেহারা ছুরো ও সুরত বানর ও শুকরের আকৃতিতে পরিবর্তন করে মাটিতে পুঁতে দিয়ে তার উপর পাথর বর্ষণ করা হবে। অন্যান্য লোকেরা পরস্পর বলাবলি করবে, অদ্য অমুক গোত্রকে অথবা অমুক বাড়ির লোকদেরকে মাটি গ্রাস করে ফেলেছে। এদের অনেকের উপর লুত সম্প্রদায়ের ন্যায় পাথর বর্ষণ করা হবে, আবার অনেকের উপর ধ্বংসাত্মক তুফান ও ঝোড়ো হাওয়া চালিয়ে দেওয়া হবে, যেমন আদ জাতির বেলায় করা হয়েছিল। তবে এক্ষেত্রে ব্যাপকভাবে তা না হয়ে সীমিত আকারে হবে। এরা ওসব ওইসব লোক যারা মদ্যপানে অভ্যস্ত এবং রেশমি বস্ত্র ব্যবহার করে থাকে, নর্তকী গায়িকা নিয়ে বিনোদন মত্ত বিনোদনে মত্ত থাকে, সুদের লেনদেন করে, আত্মীয় স্বজনের হক নষ্ট করে। এখানে আরও এক প্রকার লোকের উল্লেখ ছিল, কিন্তু বর্ণনাকারী জাফর তা বিস্তৃত হয়ে গেছেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে তশরিফ এনে বলেছেন, ওহে মুসলমান, আল্লাহ তাআলাকে ভয় করো এবং আত্মীয়তার বন্ধন রক্ষা করো, কেননা আত্মীয়তার হক প্রতিপালনের ন্যায় হক প্রতিপালনের ন্যায় শীঘ্রতর ফলপ্রদ প্রদ নেক আমল আর দ্বিতীয়টি নাই। অনুরূপ আরও প্রতি জুলুম কারো প্রতি জুলুম অত্যাচার করা থেকে বিরত থাকো, কেননা জুলুম অত্যাচার অপেক্ষা শীঘ্রতর নগদ শাস্তি আনয়নকারী পাপ অপরটি নাই। অনুরূপ পিতামাতার সাথে সদ্ব্যবহার এবং তাদের উপকার হিত সাধন করো, কেননা মানুষ হাজার বৎসরের ব্যবধান হতে বেহেশতের সুগন্ধ পাবে, কিন্তু পিতামাতার অবাধ্য সন্তান, আত্মীয়তা ছেদনকারী, বৃদ্ধ ব্যভিচারী এবং যে ব্যক্তি অহংকার ভরে মাটিতে চাদর হেঁচড়িয়ে চলে, এসব লোক বেহেশতের সুঘ্রাণ হতে সম্পূর্ণ বঞ্চিত থাকবে। এটা নেওয়া আছে তাবারানি ও আওসাত থেকে। একদা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপ উপস্থিত সাহাবা একরামকে বললেন, অধ্যকার মজলিসে এ মজলিসে আত্মীয়তা ছেদনকারী কোনো লোক যেন না বসে। তৎক্ষণাৎ একজন যুবক মজলিস থেকে উঠে তার খালার নিকট গিয়ে ক্ষমা প্রার্থনা করে। ইতিপূর্বে তাদের পরস্পর মনোমালিন্য ছিল। খালা তাকে মাফ করে দেওয়ার পর পুনরায় সে মজলিসে এসেও শরিক হয়। এটা নেওয়া আছে ইসবাহানি থেকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত্মীয়তা ছেদনকারী লোকদের উপর কখনো আল্লাহর রহমত ও দয়া বর্ষিত হয় না, এরা চিরকাল বঞ্চিত হয়ে থাকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রেওয়াত করেন, একদা হুজুর আকরাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, আত্মীয়তা ছেদনকারী কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যেন এই মজলিসে উপস্থিত না থাকে। মজলিসে উপবিষ্ট এক যুবকের ফুপুর সাথে কয়েক বছর যাবৎ মনোমালিন্য ছিল। তৎক্ষণাৎ সে মজলিস হতে উঠে ফুপুর নিকট ক্ষমা প্রার্থনা করে অন্তত অন্তর স্বচ্ছ করে নিয়েছে। হাদিসে আছে, যাদের মধ্যে আত্মীয় ছিন্নকারী একজন লোকও থাকে তাদের উপর আল্লাহর রহমত নাজিল হয় না। এটা তাবারানি থেকে নেওয়া হয়েছে। হযরত আমাশ থেকে বর্ণিত, একদা হযরত ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজান্তে বললেন, আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তিকে আমি আল্লাহর শপথ করে বলছি যেন সে অত্র মজলিস থেকে উঠে যায়, কেননা আমরা এখন আল্লাহর দরবারে দোয়া করব। দোয়ার মজলিসে আত্মীয়তা ছেদনকারী লোক থাকলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন না। এটা তাবারানি থেকে নেওয়া হয়েছে। হাদিসে আছে, আত্মীয়তা রেহেম আল্লাহর আরশের সাথে সম্পৃক্ত হয়ে রয়েছে এবং প্রতিনিয়ত সে বলছে, আমার বন্ধন যে রক্ষা করবে আল্লাহ তাকে রক্ষা করুন, আমার বন্ধন যে ছিন্ন করবে আল্লাহ তাকে ছিন্ন করুন। এটা বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিসে আছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি রহমান অর্থাৎ দয়ালু, আত্মীয়তা রেহেম অর্থাৎ দয়ায় দয়ারই নামান্তর। আমার রহমান অর্থাৎ দয়া নাম হতে ছাঁটাই করে এই রেহেম নাম সৃষ্টি করেছি। সুতরাং যে ব্যক্তি রেহেম তথা আত্মীয়তার হক পালন করে আমি তার প্রতি সদয় হই, আর যে ব্যক্তি আত্মীয়তার ঘনিষ্ঠতা ছিন্ন করে আমি তার সাথে আমার ভালোবাসা ছিন্ন করে ফেলি। হাদিস শরীফ আছে, সর্বাপেক্ষা বড় জুলুম হচ্ছে কোনো মুসলমানকে অপমান করা, আর আত্মীয়তার রেহেম রহমানুর রহিম আল্লাহ তাআলার সাথে সম্পর্ক সম্পৃক্ত বৃক্ষ শাখা, এটিকে যে ছিন্ন করবে সে বেহেশতে প্রবেশ করতে পারবে না। এটা মুসনাদ আহমদ থেকে নেওয়া হয়েছে। হাদিসে আরও বর্ণিত হয়েছে, রহমান বৃক্ষের সাথে জড়িত রহিম আল্লাহর কাছে নালিশ করে থাকে, ওগো খোদা আমাকে ছিন্ন করে করা হয়েছে, ওগো খোদা আমার সাথে দুর্ব্যবহার করা হয়েছে, ওগো খোদা আমার উপর জুলুম করা হয়েছে, ওগো খোদা ওগো খোদা, এভাবে সে আর্তনাদ করতে থাকে। তখন আল্লাহ তাআলা বলেন, তুমি কি রাজি নও যে তোমার সাথে যে সম্পর্ক ঘনিষ্ঠতা বজায় রাখবে আমি তার সাথে ভালোবাসা বজায় রাখবো, আর তোমাকে যে ছিন্ন করে আমিও তার সাথে মহব্বত ছিন্ন করব। এটা আহমদ ও ইবনে হিব্বান থেকে নেওয়া হয়েছে। রেওয়াতে বর্ণিত হয়েছে, রেহেম গোকীট সদৃশ বস্তু আল্লাহর আরশকে সে চিমটে ধরে রেখেছে। প্রতিনিয়ত সে তীব্র ভাষায় চিৎকার করে বলছে, হে আল্লাহ, আমার বন্ধন যে রক্ষা করেছে আপনি তাকে রক্ষা করুন, আর আমাকে যে ছিন্ন করেছে আপনি তাকে ছিন্ন করুন। এটা মুসানাদে বাজ্জার থেকে নেওয়া হয়েছে। মুসানাদে যা বাজ্জার কিতাবে আর উল্লেখ হয়েছে, আরশের সাথে তিনটি বস্তু ঝুলন্ত অবস্থায় সম্পৃক্ত হয়েছে। এক, রয়েছে। এক রেহেম, সে বলেছে বলছে আয় আল্লাহ, আমি আপনার সাথে সম্পৃক্ত, আমাকে যেন ছিন্ন না করা হয়। দ্বিতীয়ত আমানত, সে বলছে আয় আল্লাহ, আপনার সাথে জড়িত হয়ে রয়েছি, আমাকে যেন খেয়ানত করে পৃথক না করা হয়। তৃতীয়ত নিয়ামত, সে বলেছে আয় আল্লাহ, আমি আপনার সান্নিধ্যে রয়েছি, নাশকরি করে আমাকে যেন দূরে নিক্ষেপ করে করা না হয়। বাইহাকি শরীফ শরীফে আছে, আরশের নিম্নতলে শিলমোহরে লাগানোর সরঞ্জাম রক্ষিত আছে। যখন আত্মীয়তার হক নষ্ট করা হয় তখন রেহেম আল্লাহর কাছে অভিযোগ করে, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে আত্মীয়তার হক বিনষ্টকারী অন্তরে শিলমোহর লাগিয়ে দেন। পরিণামে সে হতবুদ্ধি ও জ্ঞানশূন্য হয়ে যায়। বুখারী মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আল্লাহ হাসরের দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন মেহনতে মেহমানের আতিথেয়তা করে, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে এবং তার উচিত যেন কথা বললে ভালো কথা বলে, নতুবা খামোশ থাকে। আরও বর্ণিত হয়েছে, যে ব্যক্তি দীর্ঘায়ু ও সচ্ছল জীবিকা কামনা করে সে যেন আত্মীয়তার হক পালন করে। এটা বুখারী মুসলিম শরীফের হাদিস। বুখারী ও তিরমিজি শরীফের বর্ণিত আছে, তোমরা নিজেদের বংশ পরম্পরা শিক্ষা করে পরম্পরা শিক্ষা করে আত্মীয় স্বজনের খোঁজ খবর নাও এবং তাদের সাথে সদ্ব্যবহার করো, কেননা আত্মীয়তার হক প্রতিপালন পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়, সম্পদে প্রাচুর্য আসে এবং আয়ু দীর্ঘ হয়। হাদিস শরীফে বর্ণিত আছে, যে ব্যক্তি দীর্ঘায়ু সচ্ছল জীবিকা কামনা করে ও এবং অপমৃত্যু হতে আত্মরক্ষা করতে চায় সে যেন আল্লাহকে ভয় করে এবং আত্মীয়তার হক পালন করে। এটা বাজ্জার, হাকিম ও জাওয়াদুল মুসানাত থেকে নেওয়া হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তাওরাত গ্রন্থে লিখিত রয়েছে যে দীর্ঘায়ু সচ্ছল জীবিকা বা বা কামনাকারী ব্যক্তি যেন আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করে। এটা বাজ্জার ও হাকিম থেকে নেওয়া হয়েছে। আবু ইয়ালা মাওসেলি রহমতুল্লাহ বর্ণনা করেন, দান খয়রাত এবং আত্মীয়তার হক প্রতিপালনের দ্বারা আল্লাহ তাআলা দীর্ঘায়ু দান করেন, অপমৃত্যু থেকে রক্ষা করেন এবং এবং আপদ বিপদ দূরীভূত করেন। আবু ইয়ালা মাওসেলি রহমতুল্লাহ আরও রেওয়াতে করেন, খাসাম গোত্রের একজন লোক বর্ণনা করেছেন, একদা আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলাম। তিনি সাহাবায়ে কেরামের মাঝে উপবিষ্ট ছিলেন। তিনি আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নিকট সর্বাপেক্ষা শ্রেষ্ঠ আমল কোনটি? তিনি বললেন, ঈমান। আমি বললাম, অতঃপর তিনি বললেন, আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করা। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকট সর্বাপেক্ষা নিকৃষ্ট আমল কোনটি? তিনি বললেন, শিরক। আমি বললাম, অতঃপর তিনি বললেন, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। আমি বললাম, অতঃপর কোনটি? তিনি বললেন, অসৎ কাজে উৎসাহিত করা এবং সৎ কাজে বাধা সৃষ্টি করা। বুখারী মুসলিম শরীফের বর্ণিত হয়েছে, একদা জনৈক বেদুইন ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে উপস্থিত হয়ে উষ্ঠির লাগাম ধরে বল ফেলল। আল্লাহর রাসূল তখন সফররত অবস্থায় ছিলেন। লোকটি জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কোনো আমলের নির্দেশনা করুন যার দ্বারা আমি দোজখ থেকে বাঁচতে পারি এবং বেহেশতে প্রবেশ করতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সফর বিরত বিরতি করে সাহাবায়ে কেরামের দিকে তাকিয়ে বললেন, লোকটির উদ্দেশ্য সৎ। অতঃপর হুজুর হুজুর লোকটিকে তার জিজ্ঞাসার পুনরাবৃত্তি করতে বললেন। সারাজ করলো। তিনি বললেন, তুমি এক আল্লাহর বন্দেগী করো, তার সাথে কাউকে শরিক করো না, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো এবং আত্মীয়তার হক পালন করো। লোকটি বিদায় নেওয়ার পর হুজুর বললেন, যদি সে আমার উপদেশ অনুযায়ী আমল করে তাহলে অবশ্যই বেহেশতে প্রবেশ করবে। মুসনাদ আহমেদে বর্ণিত আছে, বিনয় ও মহত্ব দুনিয়া আখেরাতে কল্যাণ আনয়ন করে, আত্মীয় স্বজন প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার দীর্ঘায়ু ও সচ্ছল জীবনদান করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ব্যক্তি হচ্ছে যে আল্লাহকে অধিক ভয় করে, সকল আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করে এবং তাদেরকে সৎ কাজে উৎসাহিত ও অসৎ কাজে বাধা প্রদান করে। এটা ইবনে হাব্বা হাব্বান ও বাইহাকি থেকে নেওয়া হয়েছে। হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার পরম প্রিয় দোস্ত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, এক, দুনিয়ার ব্যাপারে যারা আমার অপেক্ষা উন্নত আমি যেন তাদের সাথে নিজেকে তুলনা না করি। দুই, যারা আমার তুলনায় কষ্টে এবং অনবরত অবনত অবস্থায় আছে আমি যেন তাদের প্রতি দৃষ্টি করে আল্লাহর শুকর আদায় করি। তিন, গরিব মিসকিনকে যেন ভালোবাসি এবং সর্বদা তাদের নিকটবর্তী হয়ে থাকি। চার, আত্মীয় স্বজনকে যেন প্রসন্ন রাখি যদিও তারা আমার প্রতি অনীহা প্রকাশ করে। পাঁচ, দিনের ব্যাপারে যেন কাউকে পরোয়া না করি। ছয়, তিক্ত হলেও যেন হক কথা বলতে দ্বিধা না করি। সাত, অধিক পরিমাণে যেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি, কেননা এটি বেহেশতের ধনভাণ্ডার সমূহের একটি। এটা নেওয়া হয়েছে তাবরানি ইবনে হাব্বান থেকে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, শ্রেষ্ঠতম গুণ কোনটি? আমি কি তোমাদেরকে তা বলে দেব না? শুনো, যদি কেউ তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করো। কেউ যদি তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো এবং যদি কেউ তোমার প্রতি অত্যাচার করে তুমি তাকে ক্ষমা করো। এটা তাবারানি থেকে নেওয়া হয়েছে। হাদিস শরীফে আছে, সর্বাধিক প্রশংসনীয় শ্রেষ্ঠতম আমল হচ্ছে সম্পর্ক ছিন্নকারীর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করা, বঞ্চিতকারীকে দান করা এবং গালি গালাজকারীকে ক্ষমা করা। এটা তাবারানি থেকে নেওয়া হয়েছে। এক রেওয়াতে বর্ণিত হয়েছে, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি কি তোমাদেরকে সম্মান ও শ্রেষ্ঠত্বের প্রতীক আমলের নির্দেশনা করব না? সাহাবায়ে কেরাম তীব্র উৎসাহ প্রকাশ করলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যদি কেউ তোমার সাথে মূর্খতা ও গোঁয়ার্তুমির ব্যবহার করে তুমি তার সম্মুখে ধৈর্য ও গাম্ভীর্য সহকারে পেশ করো সহকারে পেশ আসো। যদি কেউ তোমার প্রতি জুলুম করে তুমি তাকে ক্ষমা করে দাও। যদি কেউ তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো। যদি কেউ তোমার হতে বিচ্ছিন্ন হয় তুমি তাকে ভালোবাসা সূত্রে গেঁথে নাও। এটা তাবারানি থেকে নেওয়া আছে। হাদিস শরীফ আছে, কারো উপকার ও হিত সাধন করা এমন ইবাদত যা সর্বাপেক্ষা শীঘ্র সওয়াবের ভাগী হয় ভাগী করে, আর কারো প্রতি জুলুম অত্যাচার করা এমন পাপ যা সর্বাপেক্ষা শীঘ্র আযাব ও শাস্তির উপযুক্ত করে তোলে। এটা ইবনে মাজাহ থেকে নেওয়া আছে। হাদিস শরীফে আরও বর্ণিত হয়েছে, আত্মীয়তা ছেদন, খিয়ানত ও মিথ্যার চাইতে বড় গুনাহ হওয়ার নাই। এগুলোতে লিপ্ত থাকা ব্যক্তি দুনিয়াতে শীঘ্র নগদ শাস্তি প্রাপ্ত হয় এবং আখেরাতে তারও শাস্তি পুঞ্জীভূত হয়ে থাকে। পক্ষান্তরে আত্মীয়তার হক প্রতিপালন এক পুণ্য কাজ, যার পুরস্কার ও প্রতিফলন দুনিয়াতেই নসিব হয়। হক প্রতিপালনকারী ধনসম্পত্তি ও সন্তান সন্ততির মধ্যে বরকত হয়। যদি আত্মীয়তা আত্মীয়বর্গ জঘন্য পাপে লিপ্ত থাকে, তথাপি তারা বরকত ও কোনোরূপে ঘাটতি দেখা দেয় না। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু।